জগন্নাথ মন্দির ইস্যুতে অনড় দিলীপ ঘোষ। দলের একাংশকেও ফের তোপ প্রাক্তন রাজ্য সভাপতির। অনেকেই অনেক কিছু বলতে পারে, পরে পায়ে হাত দিয়ে ক্ষমা চাই, সবার কথার জবাব দেব না, কটাক্ষ দিলীপের। জগন্নাথ মন্দিরে গিয়ে আমি সৌজন্য দেখিয়েছি, মুখ্যমন্ত্রী রাম মন্দিরে গিয়ে সেই সৌজন্য দেখাতে পারেনি, মন্তব্য দিলীপ ঘোষের।
আগেও বলেছে, আবার পায়ে হাত দিয়ে ক্ষমাও চেয়েছে। সেই জন্য যারা হঠাৎ বিজেপি তারা অনেক কিছুই বলবে, আর সবার উত্তর দেওয়ারও কোনো দরকার নেই। আমি কারো বাড়ির সামনে কোনো হাত জোর করে দাঁড়াইনি, দিল্লি গিয়ে কোনোদিন কারো পরিক্রমা করিনি, কারো অ্যাপয়েন্টমেন্ট চাইনি, কিন্তু পার্টি দাঁড় করিয়েছি। তার জন্য যারা আজকে বড় বড় কথা বলছেন বিভিন্ন পার্টি থেকে এসেছেন, যেন কে কি বললো দিলীপ ঘোষের প্রিন্সিপাল পরিষ্কার আছে। আমি বললাম যে আমি যে সৌজন্য দেখিয়েছি মমতা ব্যানার্জির আহ্বানে গিয়ে, উনি তো দেখাতে পারেননি সেটা। উনি যদি রাম মন্দিরে যেতেন, সৌজন্য দেখাতেন, আজ যেটা মন্দির করতে হলো ওনাকে, আজকে রামনবমীর মিছিল করতে হচ্ছে টিএমসি।
বিধান নস্কর রয়েছেন সঙ্গে। বিধান, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা দিলীপ ঘোষের এই মন্তব্যে। তিনি বলছেন যে তিনি যে সৌজন্যের রাজনীতি দেখিয়েছেন জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে গিয়ে কিন্তু সেই সৌজন্য দেখাতে পারেননি। কোথাও না কোথাও গিয়ে কি দুজনের রাজনৈতিক সমীকরণের প্রেক্ষাপটে দুজনের অবস্থানটা কি অনেকটাই নির্ভর করেছিল?
একেবারে দেখো, একেবারে যে সৌজন্যের রাজনীতি, অর্থাৎ যে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়ে একেবারে দলের কাছেই কিন্তু, একেবারে দলের একাংশের কাছেই কিন্তু ক্ষোভের মুখে পড়েছে দিলীপ ঘোষ। দলের একাংশ ক্ষোভ প্রকাশ করেছে, তাকে নিয়ে একাধিক বিতর্কিত মন্তব্য করেছেন। সেই জায়গাতে কিন্তু দিলীপ ঘোষ একেবারে প্রথম দিন থেকেই তিনি স্পষ্টত যেটা জানাতে চাইছেন, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেই কারণে তিনি গেছিলেন এবং সৌজন্য সাক্ষাৎ করেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। সেই বিষয়টা কিন্তু বারবার করে স্পষ্ট হচ্ছে। একেবারে প্রত্যেক দিনই আমরা দেখছি যে একেবারে বিজেপির একাধিক নেতৃত্ব দিলীপ ঘোষকে নিয়ে মন্তব্য, পাল্টা দিলীপ ঘোষের মন্তব্য, মন্তব্যে পাল্টা মন্তব্যে একেবারে কিন্তু সামনেই যে নির্বাচন, একেবারে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কোনো রকম প্রভাব পড়বে বলে এমনটাও কিন্তু আশঙ্কা করছে রাজ্য নেতৃত্বের মুখ যারা রয়েছে তাদের কপালে কিন্তু ইতিমধ্যে চিন্তার ভাঁজ। তার কারণ দিলীপ ঘোষকে নিয়ে যে চর্চা শুরু হয়েছে, একেবারে বক্তব্য পাল্টা বক্তব্য, একেবারে নিজেদের মধ্যে যে গোষ্ঠী দ্বন্দ্ব বা একেবারে বিজেপির মধ্যে একেবারে দ্বন্দ্ব শুরু হয়েছে দিলীপ ঘোষকে নিয়ে। একাংশ নেতা নেতৃত্ব তারা মন্তব্য করছেন, পাল্টা দিলীপ ঘোষ মন্তব্য করছেন। এই নিয়ে কিন্তু একেবারে যারা রাজ্য নেতৃত্বের মুখ রয়েছে তারা কিন্তু একেবারে যথেষ্ট চিন্তায় রয়েছে। তার কারণ সামনেই 26-এ নির্বাচন এবং সেই নির্বাচনে কিন্তু এর প্রভাব পড়তে পারে। সেই কারণেই কিন্তু ইতিমধ্যেই দলের একাংশ ইতিমধ্যেই তারা বৈঠক করবেন এবং এই নিয়ে যাতে কোনো রকম জল ঘোলা না হয়, অর্থাৎ এই যে বক্তব্য পাল্টা বক্তব্য নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি, এই বিষয়টা কিন্তু একেবারে থামাতে চাইছে যারা রাজ্য নেতৃত্বের মুখ রয়েছে। যদিও একেবারে একাধিক নেতৃত্ব ইতিমধ্যে আমরা শুনেছি যে বেশ কয়েকদিনে দিলীপ ঘোষকে নিয়ে যে বিজেপির একাংশ নেতা নেতৃত্ব তারা কিন্তু একেবারে এই জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, এই নিয়ে এই বিষয়টা কিন্তু একেবারে ভালো চোখে দেখছেন না। সেক্ষেত্রে কিন্তু তারা বারবার করে দিলীপ ঘোষকে নিয়ে বিভিন্ন বিরূপ মন্তব্য করতে তাদের।
একদমই আমরা দেখেছি সেই বিষয়ে, আমরা দেখেছি কিভাবে বিজেপির বেশ কিছু নেতা তারা দিলীপ ঘোষকে তীব্রভাবে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়ার জন্য, এবং তারপর থেকেই দিলীপ ঘোষ বারংবার প্রায় প্রতিদিনই সেই সমালোচকদের কড়া জবাব দিচ্ছেন, যেমনটা আজকেও দিয়েছেন।